সিলেটের ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ ময়দান। সিলেট শহরের উত্তর সীমায় শাহী ঈদগাহ ময়দান বা ঈদগাহ মাঠের অবস্থান। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থাপনাসমূহের মধ্যে 1700 সালের প্রথম দিকে নির্মিত সিলেটের শাহী ঈদগাহকে গণ্য করা হয়। সিলেটে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার প্রধান জামাত এখানে অনুষ্ঠিত হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী 1700 সালের প্রথম দশকে সিলেটের তদানীন্তন ফৌজদার ফরহাদ খাঁ নিজের ব্যক্তিগত উদ্যোগে তদারকি ও তত্ত্বাবধানে এটি নির্মাণ করেন। প্রতি বছর ঈদুল ফিতর ও ঈদুল আজহা উপলক্ষে এখানে বিশাল দুটি ঈদ জামাত অনুষ্ঠিত হয় এবং প্রায় 1.5 থেকে 2 লক্ষ মুসল্লি একসাথে এখানে ঈদের নামাজ আদায় করে থাকেন। উল্লেখ্য যে সিলেট শহরের এ স্থানটি নানা কারণে মানুষের কাছে আকর্ষণীয় ও স্মরণীয় হয়ে রয়েছে। 1772 সালে ইংরেজ বিরোধী ভারত বাংলা জাতীয়তাবাদীর প্রথম আন্দোলন সৈয়দ হাদি ও মাদি কর্তৃক এই ঈদগাহ মাঠটি শুরু হয়েছিল। অতীতে সিলেটের বড় বড় সমাবেশের স্থান ছিল এই ঈদগাহ ময়দান। এখানে ইংরেজ বিরোধী আন্দোলনের নেতা মহাত্মা গান্ধী, কায়েদে আজম মুহাম্মদ আলী জিন্নাহ, মাওলানা মুহাম্মদ আলী জওহর, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং শেরে বাংলা আবুল কাশেম ফজলুল হকের মতো নেতারা এসেছেন এবং ইংরেজ বিরোধী গণ আন্দোলনের আহ্বান জানিয়েছেন, যে কারণে এ স্থানটির ঐতিহাসিক গুরুত্ব অনেক। 1782 সালে এখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে মহরমের হাঙ্গামা সংঘটিত হয়েছিল। এটি ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন। একটি উঁচু টিলার উপর সিলেটের ঐতিহ্যবাহী এই শাহী ঈদগাহ ময়দান অবস্থিত। মূল ভূখণ্ডে কারুকার্য খচিত 22টি বৃহৎ সিঁড়ি রয়েছে। সিঁড়ি মাড়িয়ে উপরে উঠলে 15টি গম্বুজ সজ্জিত ঈদগাহ দেখা যায়। ঈদগাহের প্রাচীর সীমার চারদিক ঘিরে রয়েছে ছোট বড় 10টি গেট। ঈদগাহের সামনে মুসল্লিদের অজুর জন্য রয়েছে বিশাল বড় একটি পুকুর। ঈদগাহের উত্তরে শাহী ঈদগাহ মসজিদ, পাশে সুউচ্চ টিলার উপর বন কর্মকর্তার বাংলো, দক্ষিণে বাংলাদেশ টেলিভিশনের সিলেট কেন্দ্র এবং পূর্ব দিকে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের সফরসঙ্গী শাহ মিরাজির মাজারের পাশের টিলার উপর রয়েছে সিলেট আবহাওয়া অফিস। যোগাযোগ: সিলেট শহরের কেন্দ্রবিন্দু হতে প্রায় 2 কিলোমিটার দূরত্ব শাহী ঈদগাহ। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর হতে 7 কিলোমিটার এবং সিলেট রেলওয়ে স্টেশন থেকে 5 কিলোমিটার দূরত্বে শাহী ঈদগাহের অবস্থান।